আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, একটা আপনি আমি একটা কাজ করতে পারি, এটা হচ্ছে যে আজকে থেকে এই মুহূর্ত থেকে মিথ্যা কথাটা পরিত্যাগ করতে পারি, যে আমরা আর কখনো জীবনে যতদিন বেঁচে আছি বা বেঁচে থাকবো মিথ্যা কথা বলবো না। এ হচ্ছে এক নাম্বার। আর সেকেন্ডলি, মানুষের নামে কোনো গীবাত করবো না। দরকার কি ভাই মানুষের? আপনি চলেন ফেরেন কোনো অসুবিধা নাই, কিন্তু একজন মানুষের নামে দোষ গুণ বলার দরকার নাই, চুপচাপ থাকেন। আর এই দুটো কাজ যদি আমরা করতে পারি, অবশ্যই আমরা আল্লাহ তাআলার প্রিয় হব ভাই। এবং এই দুইটা কাজ হচ্ছে খুবই গর্হিত এবং নিন্দনীয় কাজ, কারণ মিথ্যা কথা বলাটা একটা মুনাফিকি লক্ষণ, এটা বাদ দিয়ে দেবো। মানুষের দোষ গুণ করবো না, কারণ আমরা যে ধরেন আল্লাহর সওয়াবের কাজ করি না কেন, মানুষের নামে মিথ্যে সিথ্যা বা গীবত করলে সেই সবটুকু তো নিয়ে যায়, তা দরকার কি মানুষের নামে কাজ করার? নিজের একলা চলি, এই এই মন্ত্রেই চলা উচিত যে একলা চলি রে, মানে একলাই। হ্যাঁ, অবশ্যই দাওয়াতি কাজ করতে হবে, মানুষদেরকে জান্নাতে নেওয়ার জন্য আপনি দাওয়াত দেবেন যতটুকু জানেন, কিন্তু এই দুইটা কাজ পরিত্যাগ করেন আজকে থেকে। চলুন আমরা সবাই মিলে প্র্যাকটিস করা শুরু করি আজকে থেকে।